Okay, welcome back আমাদের নতুন ভিডিওতে। I'm trying to make the video smaller যাতে দেখতে সুবিধা হয়। সো আগের ভিডিওতে আমরা দেখেছি যে কিভাবে পয়েন্টার নিয়ে কাজ করে, তার আগের ভিডিওতে আমরা দেখেছি যে কিভাবে ফাংশন নিয়ে কাজ করে। So in both of them আমরা একটা জিনিস জানতে পেরেছি যে আমরা ভ্যালু থেকে অ্যাড্রেসে যেতে পারি এবং আমাদের pass by value, pass by reference, I have mentioned it once. So আমরা আজকে ওইটার ভেতরে একটু ডিপলি যাব। As you can see on the right side, সুন্দর করে একটা শর্ট নোট দেওয়া আছে। So two types of thing এখানে আমাদের সাথে সামনে আছে, সেটা হলো এক হলো পাস বাই ভ্যালু আর একটা হলো pass by reference. ঠিক আছে? So what is pass by value and what is pass by reference? Pass by value হচ্ছে সেখানে কি হবে, কপি হবে, আমাদের যে অরিজিনাল ভ্যালুটা হবে সেটা একটা কপি হবে। If you remember in one of our previous videos, not one of our, একটা ভিডিও আগেই, সেটা হলো এই যে আমরা যখন এই কাজটা করেছিলাম এখানে খুব সুন্দর করে, তখন আমাদেরকে এখানে আমি বলেছিলাম যে বেজ এটা কিন্তু একটা কপি হয়ে আসে, অর্থাৎ এটা কিন্তু pass by value. But now আমরা পাস বাই ভ্যালু নিয়ে তো কথা বলবোই, তার সাথে পাস বাই রেফারেন্সও করবো। সেটা হলো তখন আমাদের ভ্যালু আসবে না, আমাদের ডাইরেক্ট অ্যাড্রেসটা চলে আসবে। So what do I mean by that? আমরা কোডিং এ চলে যাই, তাহলে খুব সহজেই বোঝা যাবে। So let us take one small test function এখানে খুব সুন্দর করে, and then what we'll do, আমরা এখানে int a ইয়ে করব, হ্যাঁ, এবং আগে আমরা পাস বাই ভ্যালুর একটা খুব সিম্পল এক্সাম্পল দিয়ে দিই। এখানে আমরা printf দিলাম এবং এখানে আমরা কিভাবে প্রিন্ট করব, ভ্যালু অফ এ এখানে দিব, রাইট? ভ্যালু অফ এ দিয়ে এখানে আমরা একটা পার্সেন্টেজ ডি দিব, এন্ড then এখানে আমরা এ প্রিন্ট আউট করবো, অর্থাৎ ভ্যালুটা কি, এটা একটা কপি করলাম, কপি করে এখানে আমরা কি করব, পি দিয়ে দিব, অর্থাৎ আমি এটা এটার অ্যাড্রেসও জানতে চাচ্ছি, this value of a, right? And আমরা এখানে একটা সেট করে দেবো int a equals to 10, right? এবং আমি এখান থেকে কল করব টেস্ট ফাংশনটাকে কল করে আমি ওখানে এটাকে পাস করে দেবো। ওকে, সো now আমাদের এটা কম্পাইল করতে হবে এবং নামটা চেঞ্জ করব pass by ref, right? And let's run this. Look at this. এখানে I think new line দিলে সুবিধা হতো আমাদের, সেটা আমি আরেকবার দিয়ে কম্পাইল করি তাহলে খুব সুবিধা হবে, I think, like this. Okay, এখানে আরেকটা জিনিস করা বাকি, সেটা হলো এই সেম যে দুটো জিনিস Let me paste it here, right? And এখানেও আমি একটা ইয়ে করি, এখানে একটা করি, আমি আরেকটু ডিজাইন করে দিই জিনিসটা যাতে বুঝতে সুবিধা হয়। ইনসাইড মেইন ফাংশন, রাইট, যাতে আমরা বুঝতে পারি কোডটা এখন কোথায় আছে। এটা ইনসাইড মেইন ফাংশনের আউটপুট। আমরা এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে দিই। আমরা ইনসাইড মেইন ফাংশন না, এটা হলো ইনসাইড টেস্ট ফাংশন। হ্যাঁ, so this will make our job much easier, I think. Let us change the name here, যাতে কারেক্ট স্পেলিং দরকার না, বাট করছি, my OCD is kicking in. এখানে পাস বাই রেফ দিলাম অ্যান্ড রান। এবার আমি একটু এটাকে বড় করি, তাহলে বিষয়টা বোঝা যাবে সহজে। If you see inside main function value কিন্তু সেম আছে, right? Value of a is 10, অর্থাৎ এখানে, বাট ভ্যালু এই যে অ্যাড্রেসটা যেটা, এটার অ্যাড্রেসটা খেয়াল করো, আর ইনসাইড টেস্ট ফাংশন সেটার অ্যাড্রেস খেয়াল করো, দুটো অ্যাড্রেস কিন্তু ডিফারেন্ট। যখন দুটো জিনিসের অ্যাড্রেস ডিফারেন্স, অর্থাৎ দুটো ডিফারেন্ট ঘরে আছে, তাহলে কি তারা সেম? না, তারা সেম না। এটা হচ্ছে pass by value. What you see here right now, this is pass by value. Okay, now what if we want pass by reference? Okay, so তার আগে আমরা একটা ছোট একটা কাজ করি, সেটা হলো what if we do something like this. আমরা এখানে যে a equals to 20 করে দিলাম, alright? Let us make the change here. হ্যাঁ, এটা আমি আগে করে দিলাম, a equals to 20। এটা যে truly different and it does not affect the main ফাংশনের a, main ফাংশনের যে এটা আছে এটাকে যে এফেক্ট করে না, সেটার জন্য আমি এই কাজটা করলাম, সেটা দেখানোর জন্য আমরা আবার কম্পাইল করলাম এবং রান করালাম। সি, মেইন ফাংশনের এটা কিন্তু কোনো প্রকারের চেঞ্জ আসে নাই। ইভেন এটা যদি আমি পরের লাইনে প্রিন্ট করি, to make it more sense actually, এই যে পরে আমি প্রিন্ট করলাম, নো প্রবলেম, ঠিক আছে? যে টেস্ট ফাংশন আগে কল হয়ে যাক, তারপরে এটা হোক। Okay, still will get the same results, because ওখানে চেঞ্জ করলে অ্যাকচুয়ালি আমাদের রিয়ালিটিতে ওখানে অন্য কোথাও চেঞ্জ হয় না। If you can see যে এটা কিন্তু মেইন ফাংশনে কোনো চেঞ্জ হচ্ছে না, মেইন ফাংশনের যে এ অ্যান্ড টেস্ট ফাংশনের যে এ, এই দুটো কিন্তু different. So keep that in mind. এখন আমাদের জিনিসটা করতে হবে সেটা হলো, I want to show you that we can actually change it. কিভাবে? সেখানে আমরা পয়েন্টার ভ্যারিয়েবল ইউজ করবো। এই যে স্টার দিয়ে দিলাম খুব সুন্দর করে। What does this mean? It means that now 3 will get the pointer reference rather than the value. ঠিক আছে, এটা পাবে। এবং আমাদের এখানে যখন আমরা কল করব তখন এখানে আমরা একটা অ্যান্ড পার্সন দিয়ে দিব, এখানে খুব সুন্দর করে অ্যান্ড দিয়ে দিলাম। তাহলে এখানে কি হবে, এটা যে অ্যাড্রেসটা আছে সেটা চলে যাবে। Now watch what happens.
ওকে, এখানে একটা ছোট্ট এরর ওয়ার্নিং আসছে, assignment to int from int makes pointer to int with the making কোনো। আচ্ছা, এখানে আমাদের চেষ্টা করতে হবে সেটা হলো এই যে এখানে স্টার দিয়ে দিতে হবে actually, otherwise it's not gonna work. Okay, এই যে হয়ে গেছে। And now we run this like this. এখন কি হলো? এখন হচ্ছে value of a inside test function. Okay, ছোট একটা মিস্টেক হয়েছে, সেটা হলো এখানে স্টার দিতে হবে, কারণ আমরা ডি রেফারেন্সিং করছি এখানে, কারণ this is now a pointer now, সেটা খেয়াল রাখতে হবে। Now if you do this, there we go. আমাদের আগে কিন্তু 10 ছিল, but we changed it here and the a inside of main function সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, if you see, আগের এররটা অ্যাকচুয়ালি এসেছিল কিসের জন্য সেটা আমি এক্সপ্লেন করে দিই। সেটা হলো আমরা we were trying to print out a pointer variable without the pointer notation. তো কি হচ্ছিল, এই যে ভ্যালুটা আছে ওটার যে অ্যাড্রেসটা সেটাকে ডেসিমালে প্রিন্ট আউট করে দিচ্ছিল। That was what's happening. We can consider it a garbage value, that's also fine. সেভাবে প্রিন্ট আউট করে দিচ্ছিল। সো আমাদের এখানে স্টার দিলে এটা ডি রেফারেন্সিং হলো, যেটা আমরা আগের ভিডিওতে জানতে পেরেছি। সো আমরা যখন এভাবে pass by reference করলাম অ্যান্ড এ দিয়ে, তখন এর ভেতরে অ্যাড্রেসটা চলে আসছে। সে অ্যাড্রেসের ভেতরে এবার আমরা ভ্যালুটাকে চেঞ্জ করে 20 করে দিচ্ছি। সো ইভেন দো আগে আমরা ওটা a equals to 10 ছিল, পরে যে ওটা 20 হয়ে গেছে। Why? Let us try to explain it with some pen and ink, সুন্দর করে। সো we have our মানুষ, যেটা মেইন ফাংশনে আছে মানুষ, এবং তার ঘরের যে অ্যাড্রেসটা আছে 2/4b, সুন্দর করে। আমরা কি করেছি, আমরা ইনস্টেড অফ সেন্ডিং the মানুষ টু the test function, আমরা কি করেছি, ওর অ্যাড্রেসটাকে পাঠাচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি, রাইট? অ্যাড্রেসটাকে যখন আমরা এখানে পাঠিয়ে দিলাম, তখন এবার টেস্টের কাছে কি আছে, টেস্টের কাছে 2/4b আছে, রাইট? নাও দেন আমরা কি বলেছি, 2/4b তে যে আছে সে আর মানুষ হবে না, সে হয়ে যাবে মানুষ। যখনই আমরা এটা বললাম, তখন খুব সুন্দর করে ডিরেফারেন্সিং হয়ে এভাবে সুন্দর করে এসে এই যে এই মেইন ফাংশনের এটাও সুন্দর করে মানুষই হয়ে গেছে। That's what happened. Okay, very simple. এই জিনিসটাই হয়েছে। So I hope you understood what is pass by reference. This is pass by reference. যদি pass by value হতো তখন আমাদের কি হতো, এখানে মানুষ আছে, ঠিক আছে, নো প্রবলেম, তার ঘরের অ্যাড্রেসও আছে এখানে 2/4b, টেস্টের ভেতরে আসলো, আসার পরে এখানে সেই সেম মানুষই আসছে, কিন্তু এখানে কিন্তু আমরা ঘর পাঠাইনি, ঘরের অ্যাড্রেস পাঠাইনি, মানুষ পাঠাইছি। সো এই যে মানুষটা, এই মানুষটা কিন্তু একটা আলাদা অ্যাড্রেসে আছে, ঠিক আছে? বাই the way, আমরা যখন এই মানুষকে চেঞ্জ করে এই করছি, যেহেতু এখানে 2/4b তো আসে না, এই টেস্ট ফাংশনের ভিতরে ডাজ not know actually যে 2/4 এই মানুষটা অ্যাকচুয়ালি কোথায়, কারণ আমরা মানুষটাকে পাঠাইছি। So the only thing that change, এই ভ্যালুটা এখানে চেঞ্জ হয়েছে, এখানে চেঞ্জ হয় নাই। So this is pass by value. আগে যেটা দেখলাম সেটা pass by reference. I hope that makes sense. I think this is good enough for this short video. Next ভিডিওতে আমরা পরের সেকশনটা কন্টিনিউ করব।